বাংলাদেশের এত জিনিসপত্র দামের ঊর্ধ্বগতিতে। আপনাদের কত টাকা করে দেয় রোজ?
একশো সত্তর ডেলি।
কত ঘন্টা কাজ করেন? হ্যাঁ,
সকাল আটটা থেকে পাঁচটা।
আপনাদের এইগুলো কি খাইতেছেন? চা পাতার ভর্তা? দেখি দেখি কি দিয়ে করছেন চা পাতার ভর্তা?
চানাচুর, আলু, মরিচ, পেঁয়াজ, রসুন।
ও, এটা দিয়ে ভর্তা করেন, রুটি দিয়ে খান। এটা কি দুপুরবেলার খাবার?
হ্যাঁ হ্যাঁ, তরকারি দিয়ে।
আর ভাত কি দিয়ে খাইছেন?
রাই শাক, রাই শাক, সিম, আলু,
মাছ মাছ মাছ?
গরিব মানুষ। না না, মাছ না
হ্যাঁ, মাছ আপনাদের নাই?
মাছ।
না, কে দিব বাবা? আমরা একশো সত্তর টাকা পাই, কিস্তি বাড়ি দিমু না খাইমু? আলুর কেজি আশি টাকা, চাউলের কেজি পঁচান্ন টাকা, কি তা খাইমু আমরা?
দেখি কি খাইছেন আপনারা?
আমরা গরিব মানুষ কিটা খাতাম?
চাটনি ভাত খাইছি।
হ্যাঁ,
আমরা পাতি দিয়া চাটনি বানাই, গরিব মানুষ কিতা খাইতাম?
এই যে এরাও খাইতেছে রুটি।
আমরা রুটি খাই।
হ্যাঁ, কি দিয়ে খাইতেছেন দেখি? এটা কি চা পাতার ভর্তা? রুটিও চা পাতার ভর্তা, ভাতও চা পাতার ভর্তা।
আমরা গরিব মানুষ কিতা করতাম কো?
না না, চা পাতার ভর্তা তো ভালো, মজা আছে খাওয়া যায়, কিন্তু আপনাদের মানে দুপুরবেলার খাবারই এটা। চা পাতার ভর্তা কি বাড়িতে করে নিয়ে আসেন?
না, আমরা এখানে বানাই।
এখানে করেন? আর সকালে বাড়ি থেকে খাই আসেন? সকালে কি দিয়ে খাই আসেন? ভাত আবার কি চা পাতা তরকারি দিয়ে খান? তা আপনাদের মজুরি যে দেয় একশো সত্তর টাকা, কারণ আপনারা কি জানেন এই চা পাতার এইগুলো রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে, জানেন? এগুলো তো আপনারা জানেন না।
জিনিসপত্র যে দাম, আগুন মোটা দাম।
জি, কত হইলে আপনাদের পুষবে?
আপনি এই যে আলু আশি টাকা, আলু আশি টাকা।
জি,
হ্যাঁ, দাবি এখন করো, এখন বলো করো তো আমরা পোষাই না।
হ্যাঁ,
জিনিস চালে যত দাম নাই অত আনাজে, হ্যাঁ সবজি অত দাম।
আপনাদের মজুরি কত হইলে আপনারা মোটামুটি শান্তিতে চলতে পারবেন? আপনারা তো খুব কম দেয়, কোম্পানির খুব কষ্ট, মজুরি দিতে চায় না। আচ্ছা, এটা এটা কি রান্না করছেন? টমেটোর ঝোল। এটা মাছ টাছ নাই না? এত কষ্ট করে আপনাদের জীবন চলে। হ্যাঁ, এখানে আমাদের মতো মানুষরা আমরা দেখতে আসি, ঘুরতে আসি, আনন্দ নেই, আর তারা এখানে থেকে রোদ বৃষ্টি ঝরে পরিশ্রম করে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করে। আর তাদের দুপুরের যে খাবারের ব্যবস্থা তা তো দেখলেন, রুটির সাথে ওই চা পাতার ভর্তা, ভাতের সাথে ওই চা পাতার ভর্তা, মাছ মাংস তাদের কাছে একটা বিলাসিতা, মাঝে মধ্যে হয়তো খায়। তাই আমরা দাবি তুলব এদের পক্ষ থেকে, মেহনতি মানুষের পক্ষ থেকে, আপনারা এদের যে মজুরিটা বাড়ায় দিলে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না, কারণ আমরা জানি এই চা শিল্প আপনাদের লাখ লাখ কোটি টাকার ব্যাপার, রপ্তানির ব্যাপার, বিশাল বড় শিল্প। তো মানবিক হন মালিকগুলো, তাদের প্রতি দেখেন, আপনিও তো কোম্পানির বড় মালিক, চার মালিক, আর এরা আপনার পরিশ্রমে আপনার কোম্পানি করে দেয়। আর এদের খাবারের চিত্র দেখেন, আর এরা কি খায় দেখেন। এরাও মানুষ, শ্রমিকের ঘামে পৃথিবী গড়া। এরা শ্রম না দিলে আপনার ওই ব্যবসা, আপনার ব্র্যান্ড আর থাকবে না। আপনি তো আইসে এগুলো তুলতে পারবেন না। তো এদেরকে একটু দাম দিয়েন, আর যদি না দেন এদেরকে ঠকিয়ে ঠকিয়ে লাখ লাখ কোটি টাকা অর্জন করেন, শেষ ফলাফল আছে। উপরে মহান আল্লাহ পাক আছে না, উনি আপনাকে দেখবেন একবারে ভেনিশ করে দিবে, দেখবেন কোম্পানি খুঁজে পাবেন না। কারণ এদেরকে তো ঠকাচ্ছেন আপনি। আপনি তাদের চা পাতা বিক্রি করে লাখ লাখ কোটি টাকা কামাই করে কি বিলাসী জীবনযাপন করছেন, কি বিলাসী ইন্ডাস্ট্রি করছেন, আর তাদেরকে কি দিচ্ছেন দেখেন। দেখেন, এগুলো দেখানোর জন্য আসছি যে কি হয় দেখি শুধু, আর এদের অভিযোগ শুনি। আজকে চিত্র দেখলাম, আমরা দুপুরে কি খাই আর ওরা কি খায়। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।